আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট লাইফ থেকে আমি মোহাম্মদ খায়রুল ইসলাম। আমি আজকে আপনাদেরকে একটা ডাইসের সাথে পরিচয় করিয়ে দেব, তা হলো দেড় এবং দুই ইঞ্চি। এই ডাইসটা আমার ভাই বাবু সর্দার উনি তৈরি করেছে, প্লাস আমরা একত্রে সকলে মিলে আর কি। তো আমার এই ডাইসটি কতটা কাজের তা আজকে আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে এই ডাইসটি আসলে কি হয়, কেমন প্যাচ ওঠে, তো আপনাদের সব প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দিয়ে দেব। দেখুন, আমাদের এই ডাইসটি নিয়ে প্রথম কথা বলি। এই ডাইসটি মূলত দেড় এবং দুই ইঞ্চি জানেন তো। এখানে যেই পাইপটা দেওয়া আছে আর কি, এই পাইপটা দিয়ে যখন আমরা দিই তখন কিন্তু দেড় ইঞ্চি পাইপ কাটা যাবে। দেখুন এখানে নাট সিস্টেম আর কি, যখন এই নাট দিয়ে আমরা এই লোহার এই পাইপটি যখন আমরা দেব তো তখন কিন্তু আমরা দেড় ইঞ্চি পাইপ কাটতে পারবো। এটা দেড় ইঞ্চির মাপে আর কি। আর এটা যা আছে তা হলো দুই ইঞ্চি। তো দুই ইঞ্চি পাইপ যখন আমরা কাটবো তখন এটা ব্যবহার করবো না। তো আমরা যখন আমরা যেহেতু এখন দেড় ইঞ্চি পাইপ কাটবো, তো পাইপের জন্য আমরা দেড় ইঞ্চি এটা লাগিয়ে দিলাম। এটা এখানে দাগ আছে, তো দাগ বরাবর দিলাম। এখন আমরা এই নাটগুলো কিছুটা টাইট দিব। এটা দেওয়ার পরে আমরা কিছুক্ষণ আগে একটা প্যাচ কাটলাম, এই পাশে প্যাচ কেটেছি, মানে অনেকগুলো প্যাচ কেটেছি বরাবরই। আর যেহেতু আমাদের এখানে কাজ করা প্রায় শেষ, এই বিল্ডিং এর কাজ করা শেষ, এখন এই পাইপটুকু অবশিষ্ট আছে, এই পাইপটুক দিয়ে আর কি দেখাচ্ছি। আচ্ছা, এটা মাপ মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে আচ্ছা আগে এই প্যাচটা কিছুটা খুলে নেব, কারণ প্যাচটা ইতিমধ্যে প্যাচ কাটার জন্য প্যাচটা লেগে গেছে। আচ্ছা, খুলে নিলাম। এখন পাইপটা ভিড়ানোর পরে সিম্পল একটা ব্যাপার, এখানে ফাইভ রেঞ্জ দিয়ে আমরা কিন্তু টাইট দিতে হতো। দুইটা ফাইভ রেঞ্জ ওজন হলো পাঁচ কেজি প্লাস, আবার একটা রেঞ্জের দোকানে যেসব রেঞ্জ পাওয়া যায় সেগুলো ডাইস যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ওজন ছয় থেকে সাত কেজি, তারও বেশি। তো তখন যখন পাইপ কাটার দরকার হয়, প্যাচ কাটার দরকার হয়, তখন কিন্তু দেখা যায় যে আপনার দুইজন লাগে, অনেক পরিশ্রম লাগে। এটাতে কিন্তু তা না, এটাতে হালকা একটু হাত দিয়ে ধরেন নাটগুলো টাইট দিলাম, কোনো কিছুর দরকার হয় না। যখন ব্লেডটা খসানোর দরকার হয়, ব্লেডটা ওই রকম ভাবে খোলার দরকার হয় না। আপনি দেড় ইঞ্চি যখন কাটবেন তখন এই মাপটা, আবার দুই ইঞ্চি যখন কাটবেন তখন আরেকটা মাপ হয়। তো এখন প্যাঁচটা কেটে দেখায় আর কি। বিসমিল্লাহ, এই যে প্যাঁচ কাটছে, খুব মানে আমার আমার হাতে কিন্তু সেরকম কোনো শক্তি লাগছে না, আপনারা বুঝতে পারছেন কিনা। দেখেন সহজেই এরকম ভাবে ঘুরতেছে ঘুরতেছে আর প্যাঁচগুলো সুন্দরভাবে মাশাআল্লাহ সুন্দরভাবে উঠছে। দেখেন একটা ব্লেড আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি বোঝার জন্য। সেটা হলো যে একটা ব্লেড, আমার প্রথম ব্লেডটা আপনার একটু আঁচড় তৈরি করে দেওয়া যায়, কিন্তু দ্বিতীয় ব্লেডটা কিন্তু আপনার পুরোটা ফিনিশিং দিয়ে একেবারে আসে। আপনারা জানেন যে প্রথম যখন আমরা এই মেশিনটা বানাই তখন কিন্তু একটা ব্লেড দিয়ে বানাইছিলাম এরকম ভাবে। তো একটা ব্লেড দিয়ে যখন বানাইছিলাম তখন কিন্তু শক্তির দরকার হতো, কিন্তু যখন আমরা ডবল ব্লেড দিয়ে বানাইছি তখন ফিনিশিংও যত মজবুত হয়, সুন্দর হয়, তেমনই শক্তিটা কম লাগে। কারণ একটা ব্লেড আঁচড় দিয়ে যায়, দ্বিতীয় ব্লেডটা ফিনিশিং দেয়, এজন্য মূলত কম শক্তি লাগে। তো আলহামদুলিল্লাহ প্যাঁচ কাটা আমাদের শেষ। এখন প্যাঁচটা পাইপটা আমরা বের করে নিচ্ছি। এটা ঢিল দিয়ে দেবো, ঢিল দেওয়ার পরে এটা বের করে নিলাম। দেখুন এখন প্যাঁচগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। কিছুক্ষণ আগে এটা কেটেছিলাম, এটাও সেম। আবার এই পাশে আমরা কেটেছিলাম কাজের সময়, এখন না, এটা কাজের সময় কেটেছিলাম এটা। তো আলহামদুলিল্লাহ প্যাঁচগুলো খুবই সুন্দর, ভালো লাগে। তবে এই বিষয়, এই মেশিনটা নিয়ে যদি বেশি কিছু কথা বলতে চাই তা হলো, এটা যেহেতু আমাদের লেদে তৈরি করা, আর এই মেশিনটা নষ্ট হওয়ার আসলে কিছুই নাই। এটা পাঁচ বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি যে পাঁচ বছরের মধ্যে যদি আপনার কোনো রকমের ত্রুটি দেখা দেয় তাহলে আপনারা ফেরত দিবেন, আমরা রিপ্লেস করে দিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো রকম টাকা লাগবে না। তবে এই মেশিনটা আশা করি ইনশাআল্লাহ কোনো রকম সমস্যা হবে না। এসব এটাতে আসলে নষ্ট হতে কিছুই নাই। আপনি দেখতেছেন যে এটা লোহার প্লাস এটা দুটো ব্লেড, শুধু ব্লেড। এই বাজারে তো ব্লেড স্বল্প মূল্যে অল্প কিছু টাকাতে পাবেন। এই ব্লেডটা আপনি অনায়াসে চার থেকে পাঁচ বছর ব্যবহার করবেন যদি আপনার কাজ দৃষ্টে। তো এই ব্লেডটা আসলে ওইরকম ভাবে ক্ষয়ও হয় না, খুব হার্ড ব্লেড। আর ব্লেডে দুইটা পাশাপাশি ব্লেড দেওয়ার পরে আমাদের ব্লেডও কম ক্ষয় হইতেছে, আবার দেখা যাচ্ছে যে আমাদের শক্তিটা কম লাগছে এবং যন্ত্রটাও অনেক আধুনিক হয়েছে আলহামদুলিল্লাহ। এটার ওজন অ্যাকচুয়ালি দেখা নাই, তবে ওজন তিন কেজির কাছাকাছি। তো আলহামদুলিল্লাহ এই মেশিনটা কাজ করতে খুব বেশি ভালো লাগে। আপনারা যদি এই মেশিনটা আমাদের থেকে নিতে চান তাহলে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই মেশিনটা দিয়ে ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং পেজ থেকে দেখে থাকলে, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। এছাড়াও এই মেশিন নিয়ে আরও বিস্তারিত ভিডিও আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা অবশ্যই ইনশাআল্লাহ দেখিবেন। তবে এই মেশিনটা আপনাদের জন্য অনেক হেল্পফুল এবং কাজের, এটা আমার দৃঢ় বিশ্বাস, আপনারা নিতে পারেন। তো এ বলে আজকে আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।